1 কোটি টাকা জমির মধ্যে যদি আপনি 2 লাখ টাকা রেজিস্ট্রেড বায়না করে 20 লাখ টাকা ইনকাম করেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, এভাবে করে অসংখ্য হাজার হাজার প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনি যোগাযোগ করেন যদি এভাবে ব্যবসা করতে চান। এই ধরনের নতুন নতুন বিল্ডিংয়ের মধ্যে যারা খুব বেশি বিপদে পড়ে আছেন, যাদের টাকার প্রয়োজন, ওই ধরনের বিল্ডিংগুলোতে বিনিয়োগ করবেন। 1 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে 2 লক্ষ টাকা প্রফিট হবে 20 লক্ষ টাকা 2 থেকে 3 মাস। 5 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে 10 লাখ টাকা প্রফিট হবে 30 থেকে 40 লাখ, 2 থেকে 3 মাস, 6 মাস, 1 বছর হলে 50 লাখও হতে পারে। এই ধরনের অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, আপনারা যোগাযোগ করেন। একদম পরিষ্কার, ডকুমেন্টসটা পরিষ্কার এবং আপনাদের বিনিয়োগের গ্যারান্টি আমরা নিব। আপনারা আসেন, অফিসে আসেন, বসে কথা বলি, বসে কথা বলি। প্রায় এ ধরনের আমাদের হাতে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে, যেখানে আপনি ধরেন একটি অ্যাপার্টমেন্টের দাম আমরা বিক্রি করতে পারবো 50 লক্ষ টাকা, কিন্তু ওটা কিনে হলো আমাদের 15 লক্ষ টাকা। ওখানে 2 লাখ টাকা আপনি রেজিস্ট্রেড বায়না করলেন অথবা টোকেন বায়না করলেন, 2 থেকে 3 মাসে ওটা 60 লাখ টাকা বিক্রি করলেন, 55 লক্ষ টাকা বিল্ডিং। এভাবে করে অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে। যারা ব্যবসা করতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। আমার প্রত্যেকটা অফিসের আপনারা যোগাযোগ করেন, আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, আসেন, বসে কথা বলি। ছোট ছোট বিনিয়োগ, বেশি বেশি ইনকাম, এখনও যোগাযোগ করেন RSC প্রপার্টির সকল অফিসে। বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন, বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে ভালো দামে বিক্রি। 1 কোটি টাকা জমির মধ্যে যদি আপনি 2 লাখ টাকা রেজিস্ট্রেড বায়না করে 20 লাখ টাকা ইনকাম করেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, এভাবে করে অসংখ্য হাজার হাজার প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনি যোগাযোগ করেন যদি এভাবে ব্যবসা করতে চান। এই ধরনের নতুন নতুন বিল্ডিংয়ের মধ্যে যারা খুব বেশি বিপদে পড়ে আছেন, যাদের টাকার প্রয়োজন, ওই ধরনের বিল্ডিংগুলোতে বিনিয়োগ করবেন। 1 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে 2 লক্ষ টাকা প্রফিট হবে 20 লক্ষ টাকা 2 থেকে 3 মাস। 5 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে 10 লাখ টাকা প্রফিট হবে 30 থেকে 40 লাখ, 2 থেকে 3 মাস, 6 মাস, 1 বছর হলে 50 লাখও হতে পারে। এই ধরনের অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, আপনারা যোগাযোগ করেন। একদম পরিষ্কার, ডকুমেন্টসটা পরিষ্কার এবং আপনাদের বিনিয়োগের গ্যারান্টি আমরা নিব। আপনারা আসেন, অফিসে আসেন, বসে কথা বলি, বসে কথা বলি। প্রায় এ ধরনের আমাদের হাতে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে, যেখানে আপনি ধরেন একটি অ্যাপার্টমেন্টের দাম আমরা বিক্রি করতে পারবো 50 লক্ষ টাকা, কিন্তু ওটা কিনে হলো আমাদের 15 লক্ষ টাকা। ওখানে 2 লাখ টাকা আপনি রেজিস্ট্রেড বায়না করলেন অথবা টোকেন বায়না করলেন, 2 থেকে 3 মাসে ওটা 60 লাখ টাকা বিক্রি করলেন, 55 লক্ষ টাকা বিল্ডিং। এভাবে করে অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে। যারা ব্যবসা করতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। আমার প্রত্যেকটা অফিসের আপনারা যোগাযোগ করেন, আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, আসেন, বসে কথা বলি। ছোট ছোট বিনিয়োগ, বেশি বেশি ইনকাম, এখনও যোগাযোগ করেন RSC প্রপার্টির সকল অফিসে।
বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন, বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে ভালো দামে বিক্রি। 1 কোটি টাকা জমির মধ্যে যদি আপনি 2 লাখ টাকা রেজিস্ট্রেড বায়না করে 20 লাখ টাকা ইনকাম করেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, এভাবে করে অসংখ্য হাজার হাজার প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনি যোগাযোগ করেন যদি এভাবে ব্যবসা করতে চান।